টানা পঞ্চমবারের মতো দেশে তিন দিনের হিট অ্যালার্ম জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। এরই মধ্যে রোববার থেকেই দেশে স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে। তবে শিক্ষা প্রতিষ্ঠান খুললেও ক্লাসে শিক্ষার্থীদের উপস্থিতি কম দেখা যাচ্ছে। ঢাকার বিভিন্ন স্কুলের শিক্ষকরা জানাচ্ছেন, সোমবার পঞ্চাশ শতাংশ শিক্ষার্থী ক্লাসে এসেছে। এদিকে অভিভাবকরা বলছেন, তাপদাহের এই পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান এখনও বন্ধ রাখা উচিত। তারা বলেন, এই গরমে যদি শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ে তবে কে তার দায় নেবে। এদিকে গরমের কারণে শিক্ষার্থীদের মধ্যে বাড়ছে অসুস্থতা। দেশের বিভিন্ন জেলার স্কুলের শিক্ষকরা জানান, প্রচণ্ড গরমে ক্লাসের মধ্যে অনেক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছে। অন্যদিকে রোববার প্রচণ্ড তাপদাহে হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে যশোর ও কক্সবাজারে দুই শিক্ষকের মৃত্যু হয়েছে। রোববার সারা দেশে হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে সতেরো জনের মৃত্যু হয়েছে। তীব্র তাপদাহে হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে একদিনে দেশে এর আগে এত লোকের মৃত্যু হয়নি জানায় আবহাওয়া অধিদপ্তর। এর আগে শনিবার দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খোলার উদ্যোগ নেওয়া হলেও শেষে রোববার থেকে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হয়। তবে তাপমাত্রা সহনীয় পর্যায়ে না আসায় বন্ধ রাখা হয় প্রাক প্রাথমিক পর্যায়ের শ্রেণী কার্যক্রম। এদিকে তীব্র তাপপ্রবাহের কারণে সোমবার ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী জেলার সব মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। তবে কোনো নির্দেশনা না থাকায় খোলা ছিল প্রাথমিক বিদ্যালয়গুলো।